আজকে আমরা জীবন নিয়ে খুব চিন্তা ভাবনা করি আমরা। আচ্ছা বলুন তো, জীবন কথার অর্থটা কি? আমরা যে জীবন পেয়েছি এর সঠিক অর্থ আমাদের প্রত্যেককে জানা দরকার আছে। আমরা যখন প্রথম ভূমিষ্ঠ যখন হই, আমরা যখন প্রথম জন্ম নেই, তখন কিন্তু আমরা সবল ছিলাম না, প্রত্যেকে অক্ষম ছিলাম। আমাদের প্রথম আমাদের কোনো শক্তি ছিল না। দুনিয়া যখন প্রথম ভূমিষ্ঠ যখন হই আমরা, আমাদের কোনো ক্ষমতা ছিল না, আমাদের কোনো কিছু ধরবারও ক্ষমতা ছিল না, সমস্ত কিছু আমার মা করে দিতেন। ঠিক সেইরূপ আমরা যখন দুনিয়া থেকে বিদায় নেব, ওই সময় আমরা দুর্বল হয়ে পড়ব, ওই সময় আমরা প্রত্যেকটা জিনিস থেকে অক্ষম হয়ে পড়ব, আমাদের কোনো কিছু করার ক্ষমতা থাকবে না। যখন আমরা ছোট বাচ্চা ছিলাম, ওই সময়ে আমরা নিজের গোসল নিজে করতে পারতাম না, ওই সময়ে আমাদের মা আমাদের গোসল করিয়ে দিতেন। ঠিক সেইরূপ আমাদের যখন শেষ যাত্রা যখন হবে, মৃত্যুবরণ যখন করব, ওই সময়ে আমাদের গোসল আমরা নিজের নিজের করতে পারবো না, ওই সময়ে গোসল অন্য কেউ করে দেবে আমাদেরকে, তাই না ভাই? ঠিক সেইরূপ বাচ্চা যখন ছিলাম, আমাদেরকে কাপড় পরিধান করে দিত, আমাদেরকে আপনজন মায়েরা আমাদের কাপড় পরিধান করে দিতেন। ঠিক সেইরূপ আমরা যখন দুনিয়া থেকে বিদায় নেব, ওই সময়ও আমাদের কাফন দাফন অন্য কেউ করবে, আমাদের নতুন কাপড়, সে মৃত্যুর যে কাফনের কাপড় নিজের পরার ক্ষমতা থাকবে না। বলুন, দুনিয়া নিয়ে আমরা ব্যস্ততার মধ্যে আজকে ভুগছি। ব্যস্ততা কিসের এত ব্যস্ততা? ব্যস্ততা বন্ধ করুন ভাই। আমরা দুনিয়া থেকে যখন বিদায় নেব, তখন আমরা দুর্বল হয়ে পড়ব, আর জন্ম নিয়েছি দুর্বল, পৃথিবীতে আমরা এসেছিও একা, আর দুনিয়া ছেড়ে যখন বিদায় নেব তখনও আমরা যাব একা, আমাদের সঙ্গে কেউ যাবে না। তাহলে কোরআন শরীফের মধ্যে কি বললেন? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, আমাদের মৃত্যু নিশ্চিত। আমাদের মৃত্যু কেমন, আমাদের প্রত্যেকেই একবার না একবার মৃত্যুর স্বাদ আমাদেরকে গ্রহণ করতে হবে ভাই। এই জন্য মৃত্যুর আগে আমাদেরকে পরিপূর্ণ প্রস্তুতি করতে হবে। এই দুনিয়ার ঝামেলায় পড়ে আমাদেরকে নিজেরা নিজেদের জীবনকে বরবাদ না করি, জীবনকে আমরা ভালো করে বানাই। আমরা যখন দুনিয়া থেকে যখন বিদায় নেব, কবরে যখন আমাদেরকে শুইয়ে দিয়ে আসা হবে, তখন আমাদেরকে তখন আমাদের সামনে যখন প্রশ্ন জবাব সওয়াল জবাব যখন শুরু হয়ে যাবে, কি প্রশ্ন উত্তর দেব ভাই? তখন আমাদের তখন আমরা বলবো তখন আমরা বলবো আল্লাহ আরেকবার দুনিয়ায় পাঠাও, দুনিয়ায় গিয়ে আমি তোমার যতগুলো হুকুম আহকাম রয়েছে সমস্তগুলো আমরা পালন করব, তোমার হুকুম আহকামের উপরে চলবো আমরা।
ভাই সেই দিন আর আপনাদেরকে দ্বিতীয়বার দুনিয়া পাঠানো হবে না। এই জন্য ভাই, যতদিন জীবিত আছি পরিপূর্ণভাবে আমরা মুমিন মুসলমান হয়ে দুনিয়া ছেড়ে বিদায় নেওয়া চিন্তা ভাবনা করে।